আমার পাশে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি জার্মানি লতা। অনেকে একে রিফিউজি লতা বলে থাকে। এছাড়াও এর আরও কিছু নাম আছে। সে যাই হোক, জার্মানি লতার বেশ কিছু ভেষজ গুণাগুণ রয়েছে। আপনার যদি কোথাও কেটে যায় তাহলে এই গাছের পাতা ছিঁড়ে পিষে ক্ষতস্থানে লাগালে তাৎক্ষণিক আপনার রক্ত পড়া বন্ধ হবে। এছাড়াও এই গাছের পাতার রস জ্বর এবং কাশি নিরাময়ে ব্যবহার হয়ে থাকে। শীতের শুরুতে এই গাছে ফুল আসে। দেখুন কি সুন্দর, একদম মনে হচ্ছে ফুলের পাহাড়। মজার বিষয় হলো এই গাছের ইংরেজি নাম miles a minute. Miles a minute কেন বলা হলো? কেননা এই গাছটি প্রতি মিনিটে যেন মাইল পর্যন্ত বেড়ে ওঠে। আসলে প্রচণ্ড বেড়ে ওঠার কারণে এই গাছটির নাম দেওয়া হয়েছে মাইলস এ মিনিট। গাছটি দেখে আমার শৈশবের কিছু স্মৃতি মনে পড়ে গেল। শৈশবে আমরা এই গাছের ফুল ছিঁড়ে ফুলগুলোকে ফুলকপি হিসেবে খেলতাম। শৈশবের স্মৃতি মন্থন করছি, ভীষণ ভালো লাগলো। দেখুন কি সুন্দর।